দর্শক, আমরা এখন এসেছি বসুন্ধরা L ব্লোক। এল ব্লকের রাস্তা, দুই পাশে কাশবন, মাঝখানের রাস্তাটা দেখেন, দুই পাশে কাশবন, শুধু কত সুন্দর দৃশ্য। এইখানে যারা যারা না আসবেন তারা বোধহয় এটা মিস করবেন। আপনারা সবাই এই এল ব্লকের সুন্দর দৃশ্য প্রত্যেকে কিন্তু দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমাদের সাথেই থাকেন। রাস্তাটা খুব ফ্রি, মানুষ কম। আমার দ্বারে এটা ভালোই লাগছে, আপনাদের দ্বারে কেমন লাগছে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। এখন এই বসুন্ধরা, এই আমরা যে রাস্তাটা দিয়ে যাইতেছি, এই রাস্তাটা তিনশো ফিট তিনশো ফিটের সাথে মিলে গেছে। আর এই দৃশ্যটা দেখার জন্য অনেকেই আসে বসুন্ধরা থেকে অনেক ভিতরে, সেই জন্য এই দৃশ্যটা সবাই দেখতে আসতে পারে না। তারপরও আমরা আপনাদের ছোটোখাটো কোনো দৃশ্য দেখাই। আমাদের ভিডিওতে কোনো এডিট নেই, কোনো চাপাবাজি নেই, ন্যাচারাল অরিজিনাল ভিডিও আপনাদের উপহার দিতে চাই। এই রাস্তাটা, এই আইল্যান্ড আর এই লাইটিংগুলো এটি নতুন হয়েছে, এটা আগে ছিল না, নতুন হয়েছে। বসুন্ধরা এল ব্লকটাই রাস্তায় খুবই সুন্দর হয়েছে, কোনো ঝোপঝাপ নাই, সেই জন্য
তারা শ্মশান নিতে পারছে।
কোনো ঝোপঝাপ নাই, খুবই সুন্দর প্রাকৃতিক। আর এখানে যারা থাকে তারা কেমন সেটা বলতে পারবো না। আর বেশিরভাগই এখানে যারা জমি রাখছে অধিকাংশ লোকই হলো বড় লোক।
আমরা সেটা বলতে চাই না। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে, কিন্তু আমি এই ভিডিওটা দিনের ভিডিও করি নাই, এই ভিডিওটা রাতের ভিডিও করছি। যা কিছু লাইটিংটা দেখা যাচ্ছে, সেই কারণে আমি রাতের ভিডিও, এটা দিনের ভিডিও এই কারণে করি নাই। কিছু দিনে এই লাইটিংয়ের সৌন্দর্যটা বোঝা যাবে না, সেজন্য আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি। আমরা এখানেই আমাদের ভিডিওটা শেষ করব। আর আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন ও প্রতিটা ভিডিওতে। আর যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব না করছেন তারা আমাদের সাবস্ক্রাইবার করবেন। আমরা ইতিমধ্যেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।